ইয়ো গাইজ, আজকে আমরা জানবো প্লে স্টোরে এমন কয়েকটি বাংলাদেশি গেম সম্পর্কে যেগুলো 2025 কিংবা 2024-এর ডিসেম্বরে একদম লাস্টে প্লে স্টোরে লঞ্চ হতে পারে। তোমাদের এই গেমগুলো সম্পর্কে জেনে রাখা উচিত, কারণ এই গেমগুলো সম্পূর্ণ বাংলাদেশি ডেভেলপারদের হাতে তৈরি, মানে দ্বারা তৈরি। যারা যারা এই গেমগুলো সম্পর্কে জানে না তাদেরকে আমি জানার সুযোগ করে দিয়েছি এই ভিডিওতে। যে গেম ডেভেলপার এটি তৈরি করেছে সেই গেম ডেভেলপার কোম্পানির নাম হলো স্টোরেড ডেভেলপার। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথমে যে গেমটি আসে সেটি হলো বাস ড্রাইভিং সিমুলেটর বাংলাদেশ। এটি স্টোরেড ডেভেলপার দ্বারা নির্মাণকৃত একটি গেম। দ্বিতীয়তে ঢাকা গ্যাংস্টার নাইট BDUEA, এটি একটি ব্যাটল রয়্যাল গেম এবং একটি স্টোরেড ডেভেলপার দ্বারা নির্মাণকৃত একটি গেম। তৃতীয়তে যে গেমটি আছে সেটি হলো বাস সিমুলেটর বাংলাদেশ UE4 alpha. এটি একটি বাস সিমুলেটর গেম এবং এটি স্টোরেড ডেভেলপার দ্বারা নির্মাণকৃত। চতুর্থতে যে গেমটি আসে সেটি হলো Unreal Engine 5 demo next gen. এটি একটি কার গেম এবং এটি স্টোরেড ডেভেলপার দ্বারা নির্মাণকৃত। চতুর্থ নম্বর গেমটির মতো এটিও একটি আনরিয়েল মানে car game, Unreal Engine 5 demo next gen. তো এরপরে যে গেমটি আসে সেটি হলো বাংলাদেশ ব্যাটেল রয়্যাল TDM। এটি একটি ব্যাটেল রয়্যাল গেম, এটি পুরো ফ্রি ফায়ারের মতো। এবং এরপরে যে গেমটি আসছে সেটি হলো কার ড্রাইভিং জোন আলটিমেট। এটি একটি কার ড্রাইভিং গেম, অর্থাৎ রেসিং গেম। এটি ভবিষ্যতে আসবে। সো গাইস, প্লে স্টোর সম্পর্কিত একটি ব্যাড নিউজ আছে, সেটি হলো মাইনক্রাফটের মোডের একটি অ্যাপ অ্যাডন্স ফর মাইনক্রাফট, সেটি প্লে স্টোর থেকে ব্যান করে দেওয়া হয়েছে। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।